ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
যাক বাবা, এতদিন পর একটা শিকার ধরতে পারলাম। প্রথমবার তীর মারতেই তীরটা লেগে গেল।
এসব বলতে বলতেই টোনা খরগোশের কাছে চলে যায় আর খরগোশটি পায়ে আঘাত পেয়ে ব্যথায় কাঁদতে থাকে।
আমার পা খুব ব্যথা করছে, দয়া করে তাড়াতাড়ি পা থেকে তীরটা বের করো।
আমি বোকার মতো তোর পা থেকে তীর বের করি আর তুই দৌড়ে পালিয়ে যাবি তাই না? আগে তোকে বাড়িতে নিয়ে যাব, তারপর তোর পা থেকে তীর বের করব।
এসব বলেই টোনা খরগোশকে নিয়ে বাড়িতে চলে আসে।
টুনি, এই টুনি, দেখো আজকে একটা খরগোশ শিকার করে এনেছি। এই খরগোশকে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
রাখো তোমার টাকা। খরগোশটার পায়ে যে তীর মেরেছো ও তো খুব ব্যথা পাচ্ছে, দেখছো না কত রক্ত পড়ছে? তীরটা না বের করে তুমি ওকে বাড়িতে এনেছো কেন?
তীর বের করলে যে পালিয়ে যাবে সেই ভয়ে তীরটা বের করিনি। দাঁড়াও, এক্ষুনি তীরটা বের করছি।
ও আহ, আমার পা যে চলে গেল। দাঁড়াও খরগোশ, আমি এক্ষুনি তোমার পায়ে ওষুধি পাতা লাগিয়ে দিচ্ছি, তাহলে তুমি আর ব্যথা পাবে না।
টুনি, তুমি খরগোশটাকে কিছু খাবার খেতে দাও, আমি গোসল করে এসে ওকে নিয়ে বাজারে যাব।
আচ্ছা ঠিক আছে টোনা।
এরপর টুনি খরগোশটিকে নিয়ে ঘরে চলে যায় আর এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। আর কিছুক্ষণ পর টোনা গোসল করে বাড়িতে চলে আসে।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
টুনি, খরগোশটিকে নিয়ে বাইরে এসো, আমি চলে এসেছি।
এই নাও, খরগোশকে বিক্রি করে কিছু চাল ডাল নিয়ে তাড়াতাড়ি বাড়িতে এসো। আমাকে তোমরা বিক্রি করো না, আমি তোমাদের চাল ডালের ব্যবস্থা করে দেব। যদি তোমরা আমাকে সাহায্য করো তাহলে সব দিতে পারবো।
মানে তুই কিভাবে চাল ডালের ব্যবস্থা করে দিবি? তুই তো একটা খরগোশ। বুঝেছি, আমাদের কাছ থেকে পালিয়ে যাওয়ার ফোন দিয়ে এঁটেছিস তাই না?
না, আমি পালিয়ে যাব না, একবার তো আমাকে বিশ্বাস করে দেখো। হ্যাঁ টোনা, ওকে একবার বিশ্বাস করে দেখো না।
আচ্ছা বল, তোকে কি সাহায্য করতে হবে?
তোমরা আমার সাথে নীলপুকুরে চলো, আমি সেখানে গিয়ে সবটা বলবো। ওই শাপলা ফুলটা তুলে নিয়ে এসো, তারপর সব ঘটনা বলছি।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এবার বল দেখি।
একদিন আমি খুব অসুস্থ অবস্থায় জঙ্গলের মাঝে বসে কাঁদছিলাম, তখনই সেখানে একজন তান্ত্রিক চলে আসেন।
এই খরগোশ, কি হয়েছে তোর? এখানে বসে এভাবে কাঁদছিস কেন?
তান্ত্রিক বাবা, আমার শরীরে খুব জ্বর উঠেছে, তাই সহ্য করতে না পেরে এভাবে কাঁদছি।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তুই এখানে না থেকে আমার সাথে চল, আমি তোকে সুস্থ করতে সাহায্য করব। এই শীতের দিনে জঙ্গলে গাছের নিচে থাকলে জ্বর আরো বেশি হবে।
এরপর তান্ত্রিক আমাকে তার বাড়িতে নিয়ে যায় আর তার সেবা যত্ন করে আমি সুস্থ হয়ে উঠি। তান্ত্রিক বাবা, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আমাকে না সেবা যত্ন করলে হয়তো আরো অসুস্থ হয়ে যেতাম।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
আমি তাহলে এখন আসি বাবা।
না, তুই কোথাও যাবি না, এখন থেকে তুই আমার সাথেই থাকবি।
সত্যি বলছো তান্ত্রিক বাবা? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমার সাথেই থাকবো।
তাহলে চল আমরা নীল পাহাড়ের কাছে যাই। আমি ওখানে গিয়ে ঝর্ণার পানি দিয়ে ধ্যান করব, আর তুই আমার পাশে বসে আমাকে পাহারা দিবি।
আচ্ছা ঠিক আছে তান্ত্রিক বাবা, বলুন। এই পাখি তান্ত্রিক, তোর এত বড় সাহস, তুই আমার ঝর্ণার পানি নিতে এসেছিস? আজ তো তোকে একটা শাস্তি দিয়েই ছাড়বো।
ডাইনি দিদি, সত্যি আমি জানতাম না যে এই ঝর্ণার পানি তোমার।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
জানলে কখনোই পানি নিতে আসতাম না। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা করে দিতে পারি, তবে আমার একটা শর্ত মানতে হবে। যদি মানতে পারিস তাহলেই তোকে ছেড়ে দিব।
কি শর্ত ডাইনি বোন?
এই বনের নীল পুকুরে একটা নীল শাপলা ফুল আছে, সেই ফুলটা যদি তুই কারো মাধ্যমে এনে আমাকে দিতে পারিস তাহলে তোকে ক্ষমা করে দিব।
আমি এক্ষুনি ওই পুকুরে গিয়ে নীল শাপলা ফুল তুলে নিয়ে আসছি।
তান্ত্রিক, এই তান্ত্রিক, ওহো, তুই এখান থেকে গেলে তো পালিয়ে যাবি, তাই তো কারো মাধ্যমে আনতে বলেছি। ওই খরগোশটাকে আনতে দে।
কিন্তু ডাইনি, খরগোশ কি আর পানিতে নেমে শাপলা ফুল আনতে পারবে?
আমি এত কিছু জানি না, এখান থেকে যেতে চাইলে যেভাবে পারিস ওই শাপলা ফুল এনে দিবি।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
কথা বলে ডাইনি তান্ত্রিককে জাদু করে ঝর্ণার পাশে থাকা একটা গাছের সাথে ঝুলিয়ে রাখে আর সে অদৃশ্য হয়ে যায়। তান্ত্রিক বাবা, চিন্তা করো না, আমি যেভাবে পারি ওই শাপলা ফুল নিয়ে আসার চেষ্টা করবই। এরপর আমি জঙ্গলের ভিতর দিয়ে এই পুকুরের উদ্দেশ্যে আসতে থাকি। কিছু দূর আসতেই তোমার তীর এসে আমার পায়ে লাগতেই আমি মাটিতে পড়ে যাই।
তার মানে তান্ত্রিক বাবা এখনো ওই গাছে ঝুলে আছে? তাহলে আর এখানে দেরি না করে তাড়াতাড়ি তান্ত্রিকের কাছে চল।
এরপর সবাই মিলে উড়তে উড়তে তান্ত্রিকের কাছে চলে যায়।
ডাইনি দিদি, ডাইনি দিদি, এদিকে এসো, তোমার নীল ফুল তুলে এনেছি। ফুলটা নিয়ে তাড়াতাড়ি তান্ত্রিক বাবাকে ছেড়ে দাও।
এনেছিস শাপলা ফুল?
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
দে তো দেখি, আমার হাতে দে। যাক বাবা, অবশেষে আমি আগে এই শাপলা ফুল হাতে পেলাম। এখন আমি ডাইনি রাজ্যের রানী হয়ে যাব। রানী হব।
এরপর ডাইনি জাদু দিয়ে তান্ত্রিককে মুক্ত করে দেয় এবং সেখান থেকে চলে যায়।
তোদের সবাইকে অনেক ধন্যবাদ, কিন্তু খরগোশ, তুই এদের দেখা পেলি কোথায়?
তখন খরগোশ তান্ত্রিককে সব কথা খুলে বলে, আর সব শুনে তান্ত্রিক টোনা ও টুনিকে নিয়ে তার বাড়িতে চলে যায়।
এখানে কিছু স্বর্ণমুদ্রা আছে, ওইগুলো বিক্রি করে তোর দিন অনেক ভালো কাটবে।
তান্ত্রিক বাবা, আপনাকে অনেক ধন্যবাদ। খরগোশ, তোমার কথা সারা জীবন মনে থাকবে। তুমি আজ এই গরিবের অনেক বড় উপকার করলে।
ভিডিওটি কেমন হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু জানাইও।
এগুলো বিক্রি করে একটা ব্যবসা শুরু করব, তাহলে আর জঙ্গলে ঘুরে খরগোশ শিকার করতে হবে না।
वीडियो यहाँ तक था, पसंद आई तो लाइक एंड सब्सक्राइब कर देना।